আজকের অনন্যা।
আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যার সাথে আছি মৌসুমি মৌ, আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার আজকের চার অনন্যা। এবারে আমাদের ফোর্থ এবং শেষ সেগমেন্ট হচ্ছে Ananya quiz. Are you ready?
Yes.
আমি একটু তার আগে স্কোরটা বলতে চাই। ঢাকার সীমা 55 পয়েন্টস, সিরাজগঞ্জের শারমিন 45 পয়েন্ট, চাঁদপুরের ফারজানা 25 পয়েন্ট, কুমিল্লার সাদিয়া 40 পয়েন্টস। এই সেগমেন্ট যদি ভালো করে খেলতে পারেন তাহলে তিনি উইনার হবেন। এখানে 12টি ক্যারেক্টার রয়েছে, আপনারা প্রত্যেকে এখান থেকে দুটো ক্যারেক্টার বাছাই করার সুযোগ পাবেন। প্রত্যেক ক্যারেক্টার একটি করে প্রশ্ন করবে, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিলে 10 পয়েন্টস, ভুল উত্তর দিলে -5 পয়েন্টস। যখন একজন খেলবেন বাকি তিনজন চাইলে পার্টিসিপেট করতে পারেন যদি সে না পারে উত্তরটা দিতে। সেক্ষেত্রে সঠিক উত্তর দিলে আপনারা 5 পয়েন্টস পাচ্ছেন, ভুল উত্তর দিলে কোনো নম্বর কাটা যাচ্ছে না, তার মানে এখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণ করতে হলে বাজার প্রেস করতে হবে, যিনি আগে বাজার প্রেস করবেন আমি তাকে সুযোগ দিব। নম্বরের ভিত্তিতে আগে খেলবে সীমা আপু। কোন চরিত্র এখানে রয়েছেন বলে দিচ্ছি: মজু মাঝি, আজিজ স্যার, জোকার, ময়না উকিল, বাঘা পালোয়ান, কমলা সুন্দরী, স্বাস্থ্য আপা পারুল, গুরুজি, কবিতা ভাবি, সবজান্তা শমশের, আঙুরি কিষানি, বারেক মাওয়া।
স্বাস্থ্য আপা পারুল, কমলা সুন্দরী।
ওকে, দেখি স্বাস্থ্য আপা পারুল আপনাকে কি প্রশ্ন করে।
আপনি খালি পেটে সর্বোচ্চ কটা মিষ্টি খেতে পারবেন?
খুবই সহজ এবং ট্রিকি। আপনি খালি পেটে সর্বোচ্চ কটা মিষ্টি খেতে পারবেন? এটা এতটাই সহজ আমি আপনাকে হিংস দিতে পারছি না। এনিওয়ান বলুন।
4টা।
নো। খালি পেটে একটা মিষ্টি খাওয়া যাবে, কারণ একটা মিষ্টি খাবার পর তো পেট আর খালি নেই, পেটে একটা মিষ্টি চলে গেছে।
ও
ওকে, -5। চলে যাব পরের প্রশ্নে। কমলা সুন্দরী দেখি কি প্রশ্ন করে।
এমন দুটো শব্দ বলেন যেটার ভেতর সব অক্ষর রয়েছে।
একটু ভিন্নভাবে ভাবুন। কখনো প্রেমের চিঠি লিখেছেন? চিঠি পেয়েছেন? কতবার? এমন দুটো শব্দ বলেন যেটার ভেতর সব অক্ষর রয়েছে।
100।
এনিওয়ান বলুন।
বর্ণমালা।
শিওর? No, sorry. এমন দুটো শব্দ বলুন যেটার ভেতর সব অক্ষর রয়েছে। এটা হবে পোস্ট বক্স।
ও
পোস্ট বক্সের মধ্যে তো লেটার থাকে, মানে চিঠি থাকে, আর লেটার মানে বর্ণমালা বা বর্ণ, যেটাই বলি না কেন।
চিঠি, লেটার।
ওকে, আমি চলে যাবো এবার পরে পার্টিসিপেন্ট শারমিনের কাছে।
মজু মাঝি আর বাঘা পালন।
দেখি মজু মাঝি আপনাকে কি প্রশ্ন করে।
একটা বাড়িতে একজন ছাত্র একজন ইঞ্জিনিয়ার আছেন। ছাত্রটি ইঞ্জিনিয়ারের ছেলে, কিন্তু ইঞ্জিনিয়ার ছাত্রের বাবা নন। তাইলে ওই বাড়িতে সর্বনিম্ন কতজন মানুষ আছেন?
আপনার পাশে একজন ইঞ্জিনিয়ার আছেন।
একটি বাড়িতে একজন ছাত্র একজন ইঞ্জিনিয়ার আছে, একজন।
ও, আপনিও তো ইঞ্জিনিয়ার। এনিওয়ান?
দুইজন।
দুজন কিভাবে?
ছাত্র ছাত্রের মা দুজন।
উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্ট, কংগ্রাচুলেশন। দেখবো বাঘা পালোয়ান আপনাকে কি প্রশ্ন করে।
একটা মেয়ে একটা ফুটবলে কিক মারল, সেটি 10 ফিট গিয়ে আবার এমনিতেই তার কাছেই ফিরে এলো, কিন্তু কিভাবে?
এটা আপনার পারার কথা।
উপরের দিকে, উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে তো বল তো আবার নিচের দিকে ফেরত আসবে, এটা হচ্ছে মধ্যাকর্ষণ আকর্ষণ ইয়ের কারণে আর কি।
যদি উপরে যায় তাহলে কি হবে? উত্তর সঠিক হয়েছে, 10 পয়েন্টস। এবার খেলবে সাদিয়া। কোন দুটো চরিত্র?
আজিজ স্যার, কবিতা ভাবি।
দেখি আজিজ স্যার আপনাকে কি প্রশ্ন করে।
1 3 2 9 4 1 সমান সমান 2, 6 2 1 9 1 8 সমান সমান 3, 4 4 3 6 8 7 সমান সমান 4। এখানে ফলাফলটা 2, 3 ও 4 কিভাবে হলো? ইকুয়েশনটা কি?
2 3।
ঠান্ডা মাথায় ভাবুন,
আচ্ছা, একটু
যোগ বিয়োগ গুণ ভাগ ভুলে যান,
ভুলে যাব।
অন্যভাবে ভাবুন, জোর বেজোর ভাবুন, আর কোনো ক্লু দিব না।
আচ্ছা, কমন 4
আর কেউ ট্রাই করতে চান? ওকে, আমি টাইম নিচ্ছি না। এখানে ইকুয়েশনটা হচ্ছে ডিফারেন্ট। এখানে জোর বেজোর কাউন্ট করা হয়েছে। প্রথম সংখ্যাগুলোর মধ্যে জোর রয়েছে দুটো, 2 আর 4। এরপরের সংখ্যাগুলোতে জোর রয়েছে তিনটি, 6 2 8। এরপর সংখ্যাগুলোতে জোর রয়েছে চারটি, 4 4 6 8।
জোট 4টা।
তারপর এভাবে উত্তরটা মিলে গেছে। আমি বারবার জোর বেজোর বলে দিয়েছি, সো এর থেকে আর বড় ক্লু দেয়া যায় না। কবিতা ভাবি দেখি কি প্রশ্ন করে।
আপনি আপনার পার্টনারকে ছুটিতে সারাদিন অসংখ্যবার একটি প্রশ্নই জিজ্ঞাসা করেছেন। তিনি প্রতিবারই ভিন্ন ভিন্ন উত্তর দিয়েছেন, তাতেও আপনার রাগ হয়নি। কেন? প্রশ্নটা কি ছিল?
সময় কয়টা বাজে?
Good, 10 point, good answer. এবার খেলবে আমাদের ফারজানা ভাবি।
ফারজানা।
কোনটা, কোন ক্যারেক্টার?
সবজান্তার শমশের আর হচ্ছে উপরটা হচ্ছে জোকার।
জোকার। ওকে, দেখি কি প্রশ্ন করে সবজান্ত শমশের আপনাকে।
যায় না, যায় না,
রুশো উত্তর থেকে দক্ষিণমুখী একটা সোজা রাস্তায় 2 ঘন্টা হাঁটার পর দেখল সে যেখান থেকে হাঁটা শুরু করেছে সেখানেই দাঁড়িয়ে আছে। কেন?
মানে সোজা রাস্তা ধরে হাঁটতেছিল, এই জন্য সে উত্তর থেকে দক্ষিণমুখী হয়ে দেখলো আবার সে সোজা রাস্তায় আছে।
নো, হলো না।
খুব সহজ, খুব সহজ, একটু চিন্তা করুন, মাথা খাটান। হচ্ছে না। এনিওয়ান বলুন।
যেখান থেকে হাঁটা শুরু করেছিল 2 ঘন্টা আবার সেখানে এসেই ব্যাক করেছে, মানে একই ডিস্টেন্স হেঁটেছে, 1 ঘন্টা করে হেঁটেছে, সে 1 আওয়ার এক জায়গায় গিয়ে পৌঁছেছে, আবার 1 আওয়ারে সেই জায়গায় এসে পৌঁছেছে, মানে উত্তরে এসে পৌঁছেছে।
তাহলে 4 ঘন্টা হয়ে যাবে। Good answer, 5 points, -5 হয়ে গেল। এবারে দেখবো জোকার আপনাকে কি প্রশ্ন করে।
একজন ঢাকাইয়া বাবা ও ব্রিটিশ মায়ের সন্তান জন্মগ্রহণ করেছিলেন ঢাকার গোপীবাগে, তাও জন্মসূত্রে বাংলাদেশি হয়নি, কেন?
খুব ইজি এটা।
স্যার ম্যাডাম এটা ঢাকায় হবে,
I am so sorry, anyone?
British শাসন আমলের জন্মগ্রহণ করার কারণে হচ্ছে উনি হচ্ছে বাংলাদেশি সূত্রে হচ্ছে ইয়া হয়।
এক্স্যাক্টলি 1971-এর আগে। উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্টস, -10 হয়ে গেল। বাংলাদেশেরই তো তখন জন্ম হয়নি, বাংলাদেশে কিভাবে জন্মাবে? কিন্তু গোপীবাগ তো ছিল।
ব্রিটিশ মা।
ফলাফল এখন আমার হাতে। আমি শুরুতেই বলেছি অনন্যা কুইজ হচ্ছে এমন একটা সেগমেন্ট যেখানে এসে সবকিছু ওলটপালট হয়ে যায়। তো শুরু থেকেই সীমা আপু একদম টপে ছিলেন, বাট তিনি -10 হয়ে গেছে, 55 থেকে নেমে এসেছে 45-এ। সিরাজগঞ্জের শারমিন 55 পয়েন্টস, চাঁদপুরের ফারজানা -10 হবার পর 15 পয়েন্টস, কুমিল্লার সাদিয়া 55 পয়েন্টস। তার মানে টাই হয়েছে। আর একবার খেলতে হবে একটি প্রশ্নে। সিরাজগঞ্জ আর কুমিল্লার লড়াই হবে, যে পারবে সে আগে বাজার প্রেস করবে, ঠিক আছে? দেখি প্রশ্নটি দেখব। কুমিল্লা বলুন।
স্কেল, দর্জির দোকানেও থাকে স্কেল, স্কুলের ব্যাগেও স্কেল থাকে এবং গানেও স্কেল থাকে।
ওকে, উত্তরটা দেখে নিব। উত্তর সঠিক হয়েছে সাদিয়া, কংগ্রাচুলেশনস। কুমিল্লা জিতে গেল সিরাজগঞ্জকে হারিয়ে। আজকের উইনার হচ্ছে কুমিল্লার সাদিয়া।
Thank you,
সাদিয়া চলে আসুন,
thank you.
একটু তালি দিই আমরা সাদিয়ার জন্য। কেমন লাগছে?
অসম্ভব ভালো।
অসম্ভব ভালো। আশা করেছিলেন যে আপনি অনন্য হবেন?
না, একেবারেই না, কারণ আমি সবার থেকে ছোট, আমি ভেবেছি আমি পারবোই না, কিন্তু পার্টিসিপেট করি, তো ভালো লাগছে অনেক।
আচ্ছা, ভালো খেলেছেন। মন খারাপ হচ্ছে? একদম মন খারাপ করা যাবে না, চলে আসুন আপনারা। সাদিয়া, আপনার জন্য রয়েছে কিউটের সৌজন্যে ওয়াশিং মেশিন, যেটা আপনার জীবনকে আরো সহজ করবে।
জি জি অবশ্যই আম্মুকে দিব।
অবশ্যই এটা মাকে উপহার দেবেন। মা আছে, আমি জানি মা দেখছেন আমাদেরকে এই মুহূর্তে সেটে বসে।
হ্যাঁ।
আর কিউটের সৌজন্যে রয়েছে গিফট হ্যাম্পার।
দর্শক, সময় হলো আজকের মতো বিদায় নেবার। সবাই অনেক ভালো থাকুন, দেখা হচ্ছে আগামী পর্বে নতুন অনন্যাদেরকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক শুভকামনা, আর থাকুন gtv র সঙ্গে।
শুধু চার দেয়ালের চৌকাঠি নয়, ঘর কন্যার পাশাপাশি কত শত বিজয়ের গল্প কথা লিখে যায় কত মহিয়সী। আকাশ ছোঁয়ার স্বপ্ন যাদের, জননী যায় বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা। আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।